অনেকদিন আমরা গান শিখি না, আজকে আমরা রবীন্দ্রনাথের একটা খেয়ালাঙ্গের গান শিখব, রাখো রাখো রে জীবনে, শ্যামকল্যাণ ত্রিতাল। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope-এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা মূলত এই চ্যানেলে রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি। রবীন্দ্রনাথের গানের সঠিক রূপ, নিখুঁত রূপ, আকারমাত্রিক স্বরলিপিতে যে রূপ ধরা আছে সেই রূপ নিয়ে চর্চা করা আমাদের এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য। এবং তার সঙ্গে আকারমাত্রিক স্বরলিপি কিভাবে পড়তে হয়, কিভাবে আকারমাত্রিক স্বরলিপি আমরা লিখতে পারি সেটাও আমরা এখানে চর্চা করি। তার পাশাপাশি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের খুব বেসিক রেওয়াজ, যে রেওয়াজগুলো একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পীর অবশ্যই করা উচিত, সেগুলো নিয়েও আমরা আলোচনা করি। বিগত কয়েকটা ভিডিও ধরে এই প্র্যাকটিসের ভিডিও এত বেশি হচ্ছে যে আমাদের গান শেখার ভিডিওগুলো বোধহয় একটু হ্যাম্পার্ড হচ্ছে। আমরা প্রচুর গান শিখিয়েছি। আপনার যদি মনে হয় এই ধরনের কন্টেন্ট আপনার পছন্দ, তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা, তাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন আইকনটা অন করে দিন, যাতে আমরা যে কোনো ভিডিও করলে সঙ্গে সঙ্গে আপনার ইউটিউব অ্যাকাউন্টে তার একটা নোটিফিকেশন পৌঁছয়। আমাদের এই ভিডিওগুলো যদি পছন্দ হয় একটু লাইক করবেন। আর কথা না বাড়িয়ে চলুন আজকের গানটিতে ঢুকে যাই। শ্যামকল্যাণ, ভারী মিষ্টি একটি সুন্দর একটি রাগ এবং খেয়ালঙ্গের একটি গান, ত্রিতালের গান, আমার অত্যন্ত প্রিয় একটি গান। যিনি এই গানটি অনুরোধ করেছেন তাকে ধন্যবাদ। আমরা আজকে বি ফ্ল্যাটে শেখাচ্ছি আপনাদের অনুরোধ মেনে, এবং আমরা স্বরগুলো এবং গায়কিগুলো একবার একটু দেখে নিই, তারপর অবশ্যই গানটা আমরা তবলার সঙ্গে গেয়ে আপনাদের শোনাবো। রাখো রাখো রে জীবনে, রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে। চলুন এইটুকু দেখি। তাহলে রাখো রাখো রে জীবনে এই অংশটুকু দুবার হচ্ছে এবং দুবার অলমোস্ট এক সুর, খালি জীবনের পরে টানটা প্রথমবার হবে, দ্বিতীয়বার হবে না। সেই জায়গায় সেই আবর্তনেই আমরা জীবন বল্লভে এই কথাটা ধরে নেব। এই গানটা আসছে হচ্ছে তৃতীয় পদের শেষ মাত্রা থেকে। এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে বারোতম মাত্রাটা, এইখানে রা কথাটা, রাখো রাখো, রের ওপরে সোম পড়ছে। করগুনে দেখানোর ইচ্ছে রইল, আগে সুরটা দেখে নি চলুন। রাখো পা তীব্র মা জোড়া স্বর, রাখো রাখো রে পা পা মা ধা পা মা গা, এই রের ওপরে সোম, এই মধ্যম শুদ্ধ মধ্যমের ওপর সোম, এবং একদম লাস্ট মাত্রায় চতুর্থ মাত্রায় গিয়ে শুদ্ধ গান্ধারে আসছি। জীবনে মা গা ধা পা ধা পা পা। খেয়াল করে দেখুন ওইখানে এক মাত্রার মধ্যে দুটি পঞ্চম লেখা রয়েছে। এই ধরনের অলঙ্কারকে বলে স্বরের দ্বিত্ব, এক মাত্রায় দুটি স্বর লাগানো। জীবনে যদি শুধু পা লেখা থাকতো এটা করতাম, কিন্তু যখন দুটো পা লেখা আছে জীবনে এ এ এ, এই ধাক্কাটা কিন্তু আমাদের দিতে হবে। এবং বলে রাখি, খেয়াল অঙ্গের গান এবং ঠুংরি অঙ্গের গানে আকারমাত্রিক স্বরলিপিতে এই ডিটেলগুলো আমাদের ভীষণভাবে খেয়াল রাখা দরকার, নইলে গায়কই আসবে না। চলুন এইটুকু অংশ আবার করে দেখাচ্ছি।
রাখো রাখো রে জীবনে, রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে।
তাহলে প্রথমবার
জীবনে পাগা
মিলে আসবো মা পা, সেইখান থেকে আবার বারো মাত্রা থেকে রাখোর রা আসছে। কিন্তু দ্বিতীয়বার
জীবনে
এইখানে কিন্তু ফাঁক থেকে চলে আসবে
জীবন বল্লভে।
তাহলে প্রথমবার তিন মাত্রা টেনে আবার বারোতম মাত্রায় গিয়ে রাখো ধরছি
জীবনে
রা, কিন্তু দ্বিতীয়বার
জীবনে
তারপরের মাত্রা থেকেই
জীবন বল্লভে।
সুরটা দেখি,
গা মা রে সা নি রে সা, জীবন বল্লভে সা নি রে সা।
পরের লাইন
প্রাণ মনে ধরে রাখো।
বি ফ্ল্যাট, আমার গলা যেতে চাইবে না নিচের পঞ্চমে, আপনারা আশা করি নিজের স্কেলে গানটাকে নিয়ে যাবেন।
প্রা প্রা,
একটা শুদ্ধ স্পর্শ আছে, এই স্পর্শগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
প্রাণ মনে ধরে নিসা ধাপা,
তারপর সায়ে যাব, কিন্তু ধায়ের স্পর্শ দিয়ে, আমাদের এটা ভীষণ পায়ের স্পর্শ হয়ে যেতে চায়।
প্রাণ মনে, প্রাণ মনে ধরে রাখো।
এটা ভুল। রবীন্দ্রনাথের গানের অন্যতম গুরুত্বপূর্ণ অলঙ্করণ রীতি একটি যদি মীর হয়, আরেকটি টপ্পাঙ্গের গান বাদ দিলে এই স্পর্শ স্বর। স্পর্শ স্বর কীভাবে রেওয়াজ করতে হবে একটা ভিডিও বানিয়েছি, প্লিজ দেখে নিন, এখানে কার্ড দেওয়া রইল। এবং খুব গুরুত্বপূর্ণ, সেখানে আমরা আলোচনা করেছিলাম ভ্যালিড স্পর্শ স্বর আর ইনভ্যালিড স্পর্শ স্বর। এখানে যদি পঞ্চমে স্পর্শ থাকতো তাহলে স্পর্শটা ইনভ্যালিড হয়ে যেত,
প্রাণ মনে,
তা কিন্তু নেই।
প্রাণ মনে,
এই ধাটাকে, শুদ্ধ ধাটাকে গলায় স্পর্শে আনতে হবে। এই জায়গাটা কিন্তু কঠিন, বি কেয়ারফুল।
প্রাণ মনে ধরে রাখো, ধরে সা রাখো সা নি রে সা, নিবিড় আনন্দ বন্ধনে রা,
সুরটা দেখি,
নিবিড় রে নি সা আনন্দ সা রে গা মা মা গা,
একটা স্পর্শে নামতে হবে।
নন্দ বন্ধ,
সাই আবার দ্বিত্ব আছে,
সা সা রে রে নে সা সা রে গা মা পা গা পা,
তাহলে একসঙ্গে দাঁড়ালো।
নিবিড় আনন্দ বন্ধনে রাখো রাখো রে।
চলুন অন্তরায় যাই, ছোট্ট গান। অন্তরাও আসছে ওই বারো মাত্রা থেকে। তাহলে
জীবনে আলো জালো
হৃ, এই হৃদয়ের ওপরে সোম আসছে অন্তরায়।
আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মাঝে, আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মাঝে আকু।
তাহলে আগের মতো আলো জালো হৃদয় দ্বীপে অতি নিভৃত অন্তর মাঝে, এই লাইনটা দুবার। যখন দ্বিতীয়বার আলো জালো ধরবো তখন মাঝে কথাটাকে একটা টান দিয়ে টেনে রাখতে হবে, কিন্তু যখন আকুলিয়া দাও প্রাণ ধরবো তখন কিন্তু মাঝে কথাটাকে দুমাত্রায় অ্যাব্রাপ্ট কেটে দিতে হবে। আমরা সুরটা দেখে নিই, কর গোনার সময় আশা করি এই বিষয়টা বোঝা যাবে। তাহলে চলুন।
আলো জালো পানি ধানি সা,
মিরে যেতে হবে। আলো জালো এরম স্ট্যাটিক হলে কিন্তু হবে না।
আলো জালো হৃদয় দীপে নিরে
সাই স্ট্যান্ড সা দ্বিত্ব আছে, বি কেয়ারফুল।
আলো জালো হৃদয় দীপে অতি সানি নিভৃত অন্তর ধানি সারে সা সা মা নিরে সা ধা পা মা পা ধা নি সা ধা সা।
এটা হলো অন্তর মাঝের কাজটা, একসঙ্গে করছি।
অতি নিভৃত অন্তর মাঝে
জোড়া স্বরগুলোকে যত্ন করে পরিষ্কার করে
মা পা ধা নি,
এই তীব্র মাটা যেন ঠিক গলায় লাগে।
মা ঝে সা ধা সা।
সরি শ্যামকল্যাণের চেহারা। তাহলে এই প্রথমটা আবার করছি, করে দ্বিতীয়বার এই জায়গাটা করে মাঝে অ্যাব্রাপ্ট ছেড়ে আমরা আকুলিয়া ধরবো। চলুন করি দেখি।
আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মাঝে, আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মাঝে, আকুলিয়া দাও প্রাণ গন্ধ চন্দনে রা।
সুরটা দেখি।
আকুলিয়া দাও প্রাণ
খুব বেয়ারা নোট।
পানি ধা
পা করিমা জোড়াস্বর
গা শুদ্ধ মা গা,
আবার তীব্র মা খুব বেয়ারা স্বর।
পা,
এই দুটো মাকে নিখুঁত স্বরে রাখা, এই জায়গাটা কিন্তু একটু চ্যালেঞ্জিং, বি কেয়ারফুল।
আকুলিয়া দাও প্রাণ,
এই পঞ্চম থেকে সোজা চড়ার মা,
গন্ধ চন্দ মামারে সানি রে সা।
এবার একটা তান
নে
পা দ্বিত্ব আছে,
পা ধা নি সা রে সা নি ধা পা পা গা পা।
এই লাস্টের অংশটা কিন্তু মিরে লাগাতে হবে।
গন্ধ চন্দনে রাখো রাখো রে।
একটু শক্ত গান, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে যে আমাদের দর্শকেরা আস্তে আস্তে কিন্তু এই একটু অপ্রচলিত কঠিন গানগুলো শিখতে চাইছেন। রবীন্দ্রনাথের গানকে আমরা আমাদের নিজেদের দোষে দুশো গানে সীমাবদ্ধ করে ফেলেছি। রবীন্দ্রসঙ্গীতের যে বিরাট ভাণ্ডার, শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে রিলেটেড রবীন্দ্রসঙ্গীতের যে বিরাট ভাণ্ডার, সেটা আমরা গাই না, চর্চা করি না। তার প্রধান কারণ শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করার থেকে কিন্তু আমরা দূরে সরে আসছি। সুতরাং যে কথাটা বারবার বলি, আবার বলবো এই ক্লাসে, রবীন্দ্রনাথের গান যদি গাইতে হয় হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করা ছাড়া উপায় নেই। আপনাকে তান কারতব করতে হবে না, আপনাকে হলকতানের রেওয়াজ করতে হবে না, কিন্তু বেসিক হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের যে কাঠামো সে সম্বন্ধে কিন্তু আপনাকে ওয়াকিবহাল থাকতেই হবে, নইলে রবীন্দ্রনাথের গানের বিউটি আপনি তার সন্ধান পাবেন না। সেই কারণেই আমাদের এই চ্যানেলে আমরা এত গুরুত্ব দিয়ে শাস্ত্রীয় সঙ্গীতের আলোচনাগুলো করি এবং আমরা আশা রাখি আমরা এটা করে যাব। চলুন আজকে আমরা এই গানটা তবলা তানপুরার সঙ্গে গাইব এবং তার সঙ্গেই আপনাদের গানটা আমি কড় গুণে দেখাবো, অত্যন্ত জরুরি। আমরা আজকে একটু কম লয়ে hundred thirty beats per minute standard লয়ে ত্রিতাল চালালাম। ফাঁক, তৃতীয় সোম, দুই, এই গুনতে পারতে হবে, ফাঁক, তিন, করগুনি, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন, এই না থেকে আমাদের গান ধরা, সোম ধরবো।
রাখো রাখো রে জীবনে, রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে প্রাণ মনে ধরে রাখো নিবিড় আনন্দ বন্ধনে, রাখো রাখো সোম।
চলুন এইটুকু অংশ একটু বিশ্লেষণ করি। তাহলে এখান থেকে আসছে রা,
রাখো রাখো রেতে সোম আসছে রে জীবনে, রা আবার আসছে, কিন্তু দ্বিতীয়বার দেখুন জীবনে
ফাঁক থেকে আসছে জীবনবল্লভে,
জীবন বল্লভে,
প্রাণমনের প্রায়ের ওপর সোম,
প্রাণ মনে ধরে রাখো।
নিবিড় আনন্দ বন্ধনে আসছে হচ্ছে তৃতীয় তালি থেকে, খেয়াল করুন
নিবিড় আনন্দ বন্ধনে রাখো।
বোঝা গেল আশা করি। চলুন অন্তরাটি গাই।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মাঝে, আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মাঝে, আকুলিয়া দাও প্রাণ গন্ধ চন্দনে, রাখো রাখো রে সোম।
চলুন এই জায়গাটুকু বিশ্লেষণ করি। আলো জালো আসছে ওই বারো মাত্রা থেকে,
আলো জালো
হৃদয়ের ওপর সোম,
হৃদয় দীপে অতি, আলো জালো হৃদয় দীপে অতি,
তাহলে এই অতি আসছে সানি সাত আট মাত্রায়, নিভৃত আসছে ফাঁকে,
অতি নিভৃত অন।
তাহলে এখানে তর কথাটা আসবে কিন্তু পনেরো ষোলো মাত্রায়। এই জায়গাটায় ভীষণ তালে ভুল হয়, বি কেয়ারফুল। আবার দেখাচ্ছি,
আ সরি আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত,
সাত আটে এলো এবার অন কথাটা তিন মাত্রা টানবো,
অন
তর কথাটা শেষ দু মাত্রায় পনেরো ষোলোয় মায়ের ওপরে সোম আসছে,
মা ঝে।
তাহলে এই জায়গাটা দেখুন,
মা নিরে সা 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 ধা পা মা পা ধা নি সা ধা সা,
ভীষণ ভুল হয় এই জায়গাটা, আবার গুনে দেখাচ্ছি, খেয়াল করুন।
আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মাঝে,
আ, কিন্তু দ্বিতীয়বার
আলো জালো হৃদয় দীপে অতি নিভৃত অন্তর মা,
এই অবধি এক ঝে, তাহলে আগের বার ছিল ঝে আ, কিন্তু এবার হয়ে গেল
মাঝে মাঝে আকুলিয়া দাও প্রাণ গন্ধ চন্দনে
রা। এই জায়গাটা দেখি চলুন। আকুলিয়া আসছে হচ্ছে
মাঝে,
তাহলে আবার সাত আট মাত্রা থেকে আসছে আকুলিয়া।
আকুলিয়া দাও প্রাণ,
একদম পনেরো ষোলো মাত্রায় হচ্ছে মধ্যমে গন্ধ,
গন্ধ চন্দ।
এইবার এইখান থেকে উঠছে তানটা
নে রা।
একটু কঠিন গান, তাও আপনারা অনুরোধ করেছেন, আমি শেখালাম। আশা করি গানটা বিশ্লেষণ করে দিতে পারলাম। এবং আবার বলি, এই গানটা একবার শুনেই যে আপনি তুলে ফেলবেন তা কিন্তু নয়। এই গানটা এই যে আমি শেখালাম, এরপর আপনাদের আকারমাত্রিক স্বরলিপিটি নিয়ে বসতে হবে এবং বসে আপনি যদি চর্চা করেন নিজে, তবে কিন্তু গানের কাঠামোটা আপনার কাছে ধরা দেবে। এই বেসিক কাঠামোটা যতক্ষণ না আমি গ্রিপ করতে পারবো, আমি কিন্তু গায়কই তৈরি করতে পারবো না। আজকের জন্য এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।